আসসালামু আলাইকুম। ইলিশ মাছ তো অনেক খেয়েছেন, এইভাবে কি খেয়ে দেখেছেন? একটু ভিন্ন স্বাদের, মুখে লেগে থাকার মতো। চলুন শুরু করা যাক। আমি মাছটি ভালোভাবে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। এখন মরিচের গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আমি সবগুলো মশলার পরিমাণ একটু বাড়িয়ে নিয়েছি। এখন দেব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণও বাড়িয়ে নিতে হবে এবং পেঁয়াজগুলো আমি এমন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপরে দেব কাঁচামরিচ। এখন দেব টমেটো। টমেটোগুলো কিউব করে কেটে নিয়েছি। আর এই সব মশলা ভালো করে আমি মাখিয়ে নেব। এখন চুলায় মাছ দিয়ে দেব। এরপর এক পিঠ ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ যখন ভাজা হয়ে যাবে উল্টিয়ে দিয়ে দেব পেঁয়াজ আর টমেটোগুলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে Subscribe করে রাখুন। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে মাছের সাথে মিশে এপিট ওপিট করে ভেজে নেব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে করছি। এটা ভাত পোলাও সাথে খেতে খুবই মজার হয়। বাসায় করে দেখলেই বুঝতে পারবেন। বাস এখন নামিয়ে নেব। আশা করি সবার ভালো লাগবে।